আসসালামু আলাইকুম। আসছে বইমেলায় সবুজ সুলতান ভাইয়ের একটা বই আসছে, বইটার নাম হলো শহর জুড়ে তোমার মায়া। আমি প্রাথমিকভাবে বইটা দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। বইটার ভেতরে আসলে কি আছে, কোন টপিকে, সেটা আমি বলবো না, এটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। আর ওনার লেখা আমার এত বেশি ভালো লেগেছে যে আমি ভাইয়াকে বলেছি যে আমাদের জন্য কয়েকটা নাটক লিখতে। অলরেডি একটা নাটক উনি লিখেছেন, আমরা খুব তাড়াতাড়ি শুটিংয়ে যাব। নাটকটার নাম হচ্ছে মামার বাড়ির প্রেম। তো সেটাও দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আর বইমেলাতে সবাই আসবেন, আমরাও থাকবো, আমি এবং আমার সঙ্গে আমির পারভেজ আছে, আমরাও কোনো একদিন চলে আসবো ভাইয়ের সাথে বইমেলাতে, সবার সাথে দেখা হয়ে যাবে।
শহর জুড়ে তোমার মায়ার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আশা করি আপনাদের আনন্দ দিবে, মনের খোরাক মেটাবে এই শহর জুড়ে তোমার মায়া। তো সবুজ সুলতানের জন্য অনেক অনেক শুভ শুভকামনা এবং ভালোবাসা।